ইচ্ছা করে বদির সাওয়াতে গুতাইতে, ইচ্ছা করে বদিক বারবার লাগাইতে,
ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে।
ইচ্ছা করে বদিক বারবার ঠাপাইতে। হেই! খালি ইচ্ছা করলে হয় না বদি, ঠাপাই না যন্ত্রটাও লাগে। যদি তোমার এত ইচ্ছা করে তাহলে প্লাস্টিক সার্জারি করে ঘোড়ার দুন লাগে নগা, তাইলে তোমার নাগাল ঘুরি গো ঠাপাইতে পারবা। এই বয়সেও যে এইরকম বৌদি গো ঠাপাই না ইচ্ছা হয়, বুঝলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এত বড় বেগুন আমি কোথায় পেয়েছি?
বাগুন দেখে দিশা ওয়াকাত আছে, এটা তিন কানি আইসালের বাগুন, রাইতে খাইছ ওহানি মনে নাই। আরে চাচা দম কাউকে বাগুন দেখে আর দিশা পাও না। বাগুন এত হুট্ট হইয়া গেছে গা তাপে গরমে, তাহলে এটা কোন জায়গা থেকে আইছে?
এই দেখো বেগুন।
বৌদি তুমি কি বাগুন দেখাও নাকি দুধের অ্যাডভার্টাইজ করতেছ? ওখানকার বৌদিরে আবার বাগুন খাইতে বেশি ভালোবাসে যে,
সঠিক বলেছেন।
এই জন্য আমি কইলাম।
না ভাই, যায় না ভাই, একটা শেয়ার মার দিয়ে যাবি ভিডিওটা।